আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তবে এখন আমি তোমাদের যে ক্লাসটি দিচ্ছি সেটা হলো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর কত। তবে এই ক্লাসটি দেওয়ার আগে আমি আমার একটি অভিজ্ঞতা এই ক্লাসের আলোকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানো আমি একটি হাই স্কুল টিচার। যেহেতু আমি হাই স্কুল টিচার, আর এসএসসি পরীক্ষার ডিউটিগুলো হাই স্কুল টিচাররাই সাধারণত করে থাকে, সেই উপলক্ষে আমি গোবিন্দগঞ্জের কোনো একটি স্কুলে বিগত কয়েক বছর যাবৎ এসএসসি পরীক্ষার ডিউটি এবং রসায়নের প্র্যাকটিক্যাল ও ভাইভাতে উপস্থিত ছিলাম। তো কোনো একটি এসএসসি পরীক্ষার রসায়নের ভাইভাতে উপস্থিত থেকে আমি যখন একটি স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম যে বাবা বলো তো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর কত, ও তখন কিছুক্ষণ স্থির থাকলো এবং কিছু সময় পর বললো, স্যার কোন পরমাণুর ভর? আমি বললাম না, নির্দিষ্ট কোনো পরমাণু না, যে কোনো মৌলের একটি পরমাণুর ভর কত। তো আমাকে বললো সরি স্যার আমি বলতে পারবো না। এ কথা বলে আমি তাকে আসন গ্রহণ করার জন্য বললাম। সে আসন গ্রহণ করলো, যথাসময়ে সে আসন থেকে অর্থাৎ পরীক্ষার হল থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার কিছু সময় পর অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা পর আনুমানিক এরকম সময় হবে, আমার কাছে একটা ফোন কল আসলো। এসে বলল যে আপনি ভাইভাতে বসছেন ভালো কথা, কিন্তু স্টুডেন্টদের আজগুবি প্রশ্ন কেন করছেন? তো আমি পরীক্ষার যাবতীয় কাজ সেরে তার আগে ওনাকে বললাম ঠিক আছে আমি আজগুবি প্রশ্ন করছি, আমি আপনার সঙ্গে পরীক্ষার পর আর কি দেখা করছি। তো আমি পরীক্ষার যাবতীয় কাজ সেরে ওনার সঙ্গে আমি মিট হলাম। মিট হওয়ার পরে আমি যখন আমার প্রশ্নের উত্তর ওনাকে সঠিকভাবে দিলাম, আমি বুঝতে পারলাম যে উনিও একজন শিক্ষিত ব্যক্তি। তো উনি যখন আমার সন্তোষজনক উত্তর পেয়েছেন তখন উনি আমাকে সর্বোচ্চ সম্মান করলেন এবং আমার সঙ্গে কুশল বিনিময় করে বাকি কুশল বিনিময় করে চলে গেলেন। তো সেই উত্তরটি আমি তোমাদের কাছেও দিচ্ছি। উত্তরটি হলো, যে কোনো মৌলের একটি পরমাণুর ভর হবে উক্ত মৌলের নিউক্লিয়াসের ভর, আর নিউক্লিয়াসের ভর মানে হচ্ছে প্রোটনের মোট ভর এবং নিউট্রনের মোট ভরের সমষ্টি। যদি ধরে নেই মৌলটিতে প্রোটন আছে XT এবং একটি প্রোটনের প্রকৃত ভর পি, অপরদিকে নিউট্রন আছে YT এবং একটি নিউট্রনের প্রকৃত ভর এন, তবে উক্ত মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর দাঁড়ায় XP plus YN। যেহেতু প্রকৃত ভরের একক গ্রাম, তাই আমরা লিখতে পারি XP plus YN into gram. উদাহরণ হিসাবে আমি যদি কার্বন 12 এই মৌলের একটি পরমাণুর ভর বের করতে চাই, তাহলে আমরা জানি কার্বন মৌলটিতে প্রোটন আছে 6টি এবং নিউট্রন আছে 6টি। তাহলে আমরা বলতে পারি 6টি প্রোটনের মোট ভর 6p plus 6টি নিউট্রনের মোট ভর 6n into গ্রাম। আমরা এটাও জানি যে একটি প্রোটনের প্রকৃত ভর সমান 1.673 গুণন 10 to the power minus 24 গ্রাম এবং একটি নিউট্রনের প্রকৃত ভর সমান 1.675 গুণন 10 to the power minus 24 গ্রাম। সেই হিসেবে আমরা এই মানটা যদি বসাই তাহলে 6 গুণন 1.673 10 to the power minus 24 plus 6 গুণন 1.675 গুণন 10 to the power minus 24 গ্রাম। তো এই দুটি আমাদের গুণ এবং যোগ করে আমরা লিখতে আমাদের মান দাঁড়ায় 2.008 গুণন 10 to the power minus 23 গ্রাম। তো এইটা আমি ধারণার আলোকে এই মানটা বললাম, যেহেতু আমি ক্যালকুলেটর করছি না, আমার কাছে ক্যালকুলেটর এই মুহূর্তে নেই, তো তোমরা মানটা গুণ করে এবং যোগ করে দেখতে পারো। তবে এইরকম মান আসবে এবং এটাই হলো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর বের করার নিয়ম। তো এরকম আরো একটি নিয়ম আছে, সেই নিয়মটা হলো যে কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর হবে উক্ত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, উক্ত মৌলের আপেক্ষিক আপেক্ষিক পারমাণবিক ভর গুণন 1.66 10 to the power minus 24 gram. আমরা যেহেতু কার্বন 12 উদাহরণ দিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কার্বন 12 এর আপেক্ষিক পারমাণবিক ভর জানি 12 এবং 1.66 10 to the power minus 24 gram. তো এটাও আমাদের গুণ করলে দাঁড়ায় 2.008 10 to the power minus 23 gram. এভাবে দুইটা নিয়মের যে কোনো একটি নিয়ম ফলো করে আমরা যে কোনো মৌলের একটি পরমাণুর ভর অর্থাৎ প্রকৃত ভর বের করতে পারি। আমি আবার বলছি, যে কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভর হবে প্রোটনের মোট ভর এবং নিউট্রনের মোট ভরের সমষ্টি অর্থাৎ নিউক্লিয়াসের ভর, অথবা উক্ত মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর গুণন 1.66 10 to the power minus 24 gram. আমার প্রশ্নের এটি হচ্ছে সঠিক উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং আমার প্রশ্নের উত্তর পেয়েছো।